আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একটা টাইলস সম্পর্কে ধারণা দেব, যেটা আপনারা কখনো আগে দেখেন নাই। আজকে আপনাদেরকে আমি দেখাবো, আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আর ওই টাইলসটি আপনারা কোন কোম্পানিতে পাবেন সেটাও বলে দেব। তাহলে আমার মূল ভিডিওতে চলে যাওয়া যাক আর দেরি না করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে দুইটা টাইলস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ডিবিএল আর একটা হচ্ছে আকিজ। এই দুইটা হচ্ছে মূলত সুগার পলিশের টাইলস। আপনাদেরকে আমি সুগার পলিশে বোঝাতে চেয়েছিলাম সুগার পলিশ কি। সুগার পলিশ হচ্ছে আপনার এটার মধ্যে একটা দানা দানা একটা পলিশ থাকে, কিন্তু এটার মধ্যে আপনি কোনো প্রকার পানি পড়ার পরেও পিছলা খাবেন না। অনেক সময় বৃদ্ধ লোকজন থাকে এবং ছোট বাচ্চারা খেলাধুলা করে, কিন্তু এই ফুল এই সুগার পলিশের মধ্যে আপনারা যখন এই সুগার পলিশ টাইলসগুলো ফ্লোরগুলো ব্যবহার করবেন, আপনাদের বৃদ্ধ মা বাবা এবং ছোট্ট বাচ্চারা যখন খেলাধুলা করবে, ফ্লোরের মধ্যে হাঁটাচলা করবে, কোনো প্রকার দুর্ঘটনা হবে না, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কম থাকে। আপনারা এই সুগার পলিশগুলা শুধুমাত্র ডিবিএল সিরামিক্স ডিবিএল কোম্পানিতে পাবেন। এরপরে আকিজ সিরামিক্স, এই দুইটা কোম্পানিতে আপনারা শুধু এই সুগার পলিশটা পাবেন, অন্য কোনো কোম্পানিতে আমি মনে করি পাবেন না। আপনারা যদি বাজারে যান, এই দুইটা কোম্পানির মধ্যে এই সুগার পলিশটা পেয়ে যাবেন। আশা করি আপনারা এই সুগার পলিশ সম্পর্কে বুঝতে পেরেছেন। এটা কোনো ম্যাট না, এটার মধ্যে কোনো প্রকার ময়লা টাচ হবে না, পরিষ্কার হয়ে যাবে সাথে সাথে, ময়লা পরিষ্কার করতে কোনো প্রকার কষ্ট হবে না। আপনারা যদি দুইটা টাইলস ব্যবহার করেন, আশা করি আপনারা কমফোর্টেবল ফিল করবেন। আজ এতটুকু, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।